আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষায় শিখুন। সামাক এর অর্থ মাছ, সামাক এর অর্থ মাছ। আমরা বলি মাছ, আরবিতে বলতে হবে সামাক। আমরা বলি মাছ, আরবিতে বলতে হবে সামাক। সামাক এর অর্থ মাছ। মাছ এর আরবি হলো সামাক। লাহাম এর অর্থ মাংস, লাহাম এর অর্থ মাংস। আমরা বলি মাংস, আরবিতে বলতে হবে লাহাম। আমরা বলি মাংস, আরবিতে বলতে হবে লাহাম। লাহাম এর অর্থ মাংস। দিজাজ এর অর্থ মুরগি, দিজাজ এর অর্থ মুরগি। আমরা বলি মুরগি, আরবিতে বলতে হবে দিজাজ। আমরা বলি মুরগি, আরবিতে বলতে হবে দিজাজ। জামাল এর অর্থ উট, জামাল এর অর্থ উট। আমরা বলি উট, আরবিতে বলতে হবে জামাল। আমরা বলি উট, আরবিতে বলতে হবে জামাল। জামাল এর অর্থ উট। গানাম এর অর্থ ছাগল, গানাম এর অর্থ ছাগল। আমরা বলি ছাগল, আরবিতে বলতে হবে জানাম। আমরা বলি ছাগল, আরবিতে বলতে হবে গানাম। আক্কেল এর অর্থ খাওয়া, আক্কেল এর অর্থ খাওয়া। আমরা বলি খাওয়া, আরবিতে বলতে হবে আক্কেল। আমরা বলি খাওয়া, আরবিতে বলতে হবে আক্কেল। খাওয়া শেষ এর আরবি হলো আক্কেল খালাস। আক্কেল খালাস তার মানে খাওয়া শেষ। আক্কেল খালাস এর অর্থ খাওয়া শেষ। কুল্লু সাই এর অর্থ সব কিছু, কুল্লু সাই এর অর্থ সব কিছু। কুল্লু এর অর্থ সব, কুল্লু সাই এর অর্থ সব কিছু। আমরা বলি সব কিছু, আরবিতে বলতে হবে কুল্লু সাই। আমরা বলি সব কিছু, আরবিতে বলতে হবে কুল্লু সাই। কুল্লু সাই এর অর্থ সব কিছু। কাম ইয়াউম এর অর্থ কতদিন, কাম ইয়াউম এর অর্থ কতদিন। আমরা বলি কতদিন, আরবিতে বলতে হবে কাম ইয়াউম। আমরা বলি কতদিন, আরবিতে বলতে হবে কাম ইয়াউম। কাম এর অর্থ কত, ইয়াউম এর অর্থ দিন। কাম ইয়াউম এর অর্থ কতদিন। কুল্লু ইয়াউম এর অর্থ প্রতিদিন, কুল্লু ইয়াউম এর অর্থ প্রতিদিন। আমরা বলি প্রতিদিন, আরবিতে বলতে হবে কুল্লু ইয়াউম। আমরা বলি প্রতিদিন, আরবিতে বলতে হবে কুল্লু ইয়াউম। কুল্লু ইয়াউম এর অর্থ প্রতিদিন। আলাতুল এর অর্থ সবসময়, আলাতুল এর অর্থ সবসময়। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। আলাতুল এর অর্থ সবসময়। আবার এক নজর দেখুন। সামাক এর অর্থ মাছ, সামাক এর অর্থ মাছ। মাছ এর আরবি হলো সামাক, মাছ এর আরবি হলো সামাক। লাহাম এর অর্থ মাংস, লাহাম এর অর্থ মাংস। আমরা বলি মাংস, আরবিতে বলতে হবে লাহাম। আমরা বলি মাংস, আরবিতে বলতে হবে লাহাম। দিজাজ এর অর্থ মুরগি, দিজাজ এর অর্থ মুরগি। আমরা বলি মুরগি, আরবিতে বলতে হবে দিজাজ। আমরা বলি মুরগি, আরবিতে বলতে হবে দিজাজ। দিজাজ এর অর্থ মুরগি। জামাল এর অর্থ ওট, জামাল এর অর্থ ওট। আমরা বলি ওট, আরবিতে বলতে হবে জামাল। আমরা বলি ওট, আরবিতে বলতে হবে জামাল। গানাম এর অর্থ ছাগল, গানাম এর অর্থ ছাগল। ছাগল এর এর আরবি হলো গানাম, গানাম এর অর্থ ছাগল। আক্কেল এর অর্থ খাওয়া, আক্কেল এর অর্থ খাওয়া। কুল্লুসাই এর অর্থ সব কিছু, কুল্লুসাই এর অর্থ সব কিছু। কাম ইয়াউম এর অর্থ কতদিন, কাম ইয়াউম এর অর্থ কতদিন। কতদিন এর আরবি হলো কাম ইয়াউম। কুল্লু ইয়াউম এর অর্থ প্রতিদিন, কুল্লু ইয়াউম এর অর্থ প্রতিদিন। আলাতুল এর অর্থ সবসময়, আলাতুল এর অর্থ সবসময়। সবসময় এর আরবি হলো আলাতুল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।